হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই দেখছো মামুনিস ব্লগ। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, আর আজকে সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সকাল সকাল স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এবার পুজো দেবো। আর আজকে আমাদের বাড়িতে পাট ঠাকুর আসবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এদিকে দেখো পাট ঠাকুর চলে আসবে বলে এদিকে আমার মামা ফল বানিয়ে দিচ্ছিলো, আর আমার মামা সন্ন্যাসীতেই হয়েছে। তো এদিকে ফল বানানো কমপ্লিট হয়ে যাওয়ার পর এদিকে পাট ঠাকুর আমাদের বাড়িতে চলেও এসছে।
ফোন এসছে তো।
আর এখন যাবো হচ্ছে পয়লা বৈশাখের বাজার করতে। তো আমাদের কৃষ্ণনগরে যাবো হাই স্ট্রিটে। তো চলো রেডি হয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর বাড়ির সামনে থেকে এখন টোটো ধরবো। তো চলো, আমাদের কৃষ্ণনগরে বারোদোল মেলা স্টার্ট হয়ে গেছে, বারোদোল বসে গেছে। গোপালের জামা কিনে নিচ্ছিলাম।
তো তারপরে এদিক থেকে সুধীরের ঘুগনি কিনে নিলাম, আমাদের কৃষ্ণনগরের ফেমাস সুধীরের ঘুগনি।
আমাদের কৃষ্ণনগর সেল। আরে এখানে নাইটি মাইটি নিতে পারবো।
140 করে, 140 করে।
তো আমরা এখন আছি হচ্ছে আমাদের কৃষ্ণনগর চৈত্র সেল।
তরঙ্গ সৃষ্টি হচ্ছে, উত্তাল তরঙ্গ তৈরি হচ্ছে। এই মাসের ব্রিগেডের সমাবেশ 20 তারিখে এই তরঙ্গ ব্রিগেডের ময়দানে সূর্যকে উপেক্ষা করে, তাপদাহকে উপেক্ষা করে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে লক্ষ লক্ষ শ্রমজীবী মানুষ, ছাত্র, যুব, শিক্ষক, অধ্যাপক, বুদ্ধিজীবী।
The next day.
কুলেখাড়া সিদ্ধ হচ্ছে। সকালে ঘুম থেকে উঠে আগে আমি কুলেখাড়ার এই রসটা খাই, তারপর সব কিছু খাই। তো দেখো আমার এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দুটো হচ্ছে আমি যখনই পুজো দিই আর এসে বসে থাকবে আমার সাথে করে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। ফল বানিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে আর একটা পাট ঠাকুর আসছে ওই জন্য। তো ঠাকুরটা আসার পরে তারপর তোমাদের সাথে আবার দেখাচ্ছি।
তো আমার তো পুজো দেওয়া এখন কমপ্লিট হয়ে গেছে, আর এখন দুপুরের খাবার খাবো। তো চলো কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজ নিরামিষই রান্না হয়েছে, তার কারণ হচ্ছে আমার ভাই চৈত্র সন্ন্যাসীতে নেমেছে, ওই কারণে আমাদের বাড়িতে আজকে 11 কি 12 দিন মতো নিরামিষ খাওয়া হচ্ছে। তো নিরামিষ কেউই খেতে পারছে না। তো দেখি আজকে মা কী রান্না করেছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর যতদিন না চড়ক পুজো হবে ততদিন আমাদের ওই নিরামিষই খেতে হবে। তো চলো তোমাদের সাথে আবার মেনুটা শেয়ার করি, আর পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখানে রান্না হয়েছে পোলাও, গরম বাবা গরম পোলাও। আর এখানটা হচ্ছে কাশ্মীরি আলুর দম। আর এখানটা কি দেখি, ও এটা সেই সকালে রান্না হয়েছিল ভাত আর ওই ডাঁটার তরকারি, সকালে এই দিয়ে খাওয়া হয়েছে। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
তো মেনুটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। আর এখন দুপুরের খাবার খাবো, তো মা খাবার বাড়ছে। তো সকালবেলা আমি হচ্ছে কুলেখাড়ার রস খেয়েছিলাম, তো তোমাদের দেখালামই। তার আধ ঘন্টা পরে তারপর আমি ভাত খেয়েছিলাম। সকালে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দুপুরের খাবার খাবো। তো খেয়ে দিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর এই দুটো আমার পেছনেই ছাড়ছে না, এদের খেতে দিয়ে দিয়েছি, তাও দেখো তোমাদের দেখাই। আমি যেখানে থাকবো আমার পাশে পাশে ওরা সেখানেই বসে থাকবে। তো তোমাদের দেখাই, দেখো এই যে আমি যেখানেই থাকবো। তো গাইস আজকে আবার বিকাল বিকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি ওই হাই স্ট্রিটে যাওয়ার জন্য জামা কাপড় কিনতে। তো কালকে গেছিলাম, আবার আজকেও যাচ্ছে। তো চলো কী কী কিনি সেগুলো তো বাড়ি এসে তোমাদের দেখাবো, আর কী কী করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা টোটোয় উঠে পড়েছি আর এখন যাচ্ছি। তো আমরা এখন এসেছি কলকাতা বাজারে। তো চলো ভিতরে ঢুকি, কি নিই সেটা তোমাদের সাথে পরে।
শিশুদের জন্য দারুণ সব পোশাকের কালেকশন রয়েছে।
ভিডিওটা ছেড়ে দেবো, দেখবি সন্ন্যাসী হয়ে ঘুমাচ্ছিস। স্নান করেছিস?
শো একটু শো, চোখ বুজে শো, চান করাবো, চোখ বুজে শো।
ঘন্টুটা খুব বদ তো।
লেবু কাটবো? বিকালে বেরিয়েছে, বিকালে।
দুই সন্ন্যাসী ঘুমাচ্ছে এখন।
চোখটা বুজে চুপ করে থাক, শরীরটা তো ভালো লাগবে। লাইট বন্ধ করে তুমি আলো লাগছে না।
সন্ন্যাসী শালু ভাই, সন্ন্যাসী স্নান হয়ে গেছে?
এরা হচ্ছে সন্ন্যাসী, দেখো এই দুটো ফোন দেখছে, আর এটা দেখো কি সুন্দর শালু পরে রয়েছে, এই শালু শুকাচ্ছে। এই ডোডো, এ ডোডো, তোরা বলে সন্ন্যাসী, তো এইভাবে শুয়ে রয়েছিস? ঋষিকে দেখ কত সুন্দর ঋষি সেজে গুজে রয়েছে। ঋষি স্নান হয়ে গেছে? এদের স্নান করি দাও। তো আমরা হচ্ছে জামা টামা কিনে বাড়ি চলে এসেছি, জামা টামা কিনে কমপ্লিট হয়ে গেছে। আর এখন আছি দিদা বাড়িতে, তার কারণ হচ্ছে আমার ভাই ওই চৈত্র সন্ন্যাসী তোমাদের তো বললামই, তো পাট ঠাকুর পুজো হবে সেটাই আমরা দেখতে এসেছি, প্রতিদিনই রাত্রে আসি। তো এখন হচ্ছে গা ওই পুজো দেখতে যাব, আর বাড়ি গিয়ে কি কি কিনেছি না কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা চলো দেখতে থাকো। হ্যাঁ দাদু, তো আমরা এখন যাচ্ছি পুজো দেখতে। পুজো দেখার জন্য কত লোকজন। আমি হচ্ছে ভিডিও এডিট করতে গিয়ে দেখি যে আমার ভিডিও শেষ করা হয়নি, তো ওই ভিডিওটা ওইটুকুনি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।